হ্যালো স্টুডেন্ট, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ক্লাস নাইনের ফার্স্ট চ্যাপ্টার ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, এখান থেকে কিছু শর্ট কোয়েশ্চেনের আলোচনা। দেখো, ফার্স্ট কোয়েশ্চেন, ইন্টেন্ডেন্ট কারা ছিলেন? ইন্টেন্ডেন্টরা ছিলেন ফ্রান্সের প্রাদেশিক শাসনকর্তা, যারা সম্পূর্ণভাবে স্বৈরাচারী ছিলেন এবং যে কোনো উপায়ে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য তৎপর ছিলেন। জনগণের উপর বিভিন্ন রকম অত্যাচার করে কর আদায় করতেন। তাই ফ্রান্সের জনগণ এই কর্মচারীদের অর্থলোলুপ নেকড়ে নামে অভিহিত করেন। এরা এরা ছিলেন রাজার অনুগামী, অর্থাৎ রাজা যা বলতেন এরা তার মতবাদের বিরুদ্ধে যেতেন না। নেক্সট, লেতর দা ক্যাশে কি? লেতর দা ক্যাশে ছিল ফ্রান্সের একটি গ্রেপ্তারি পরোয়ানা। ফরাসি বিপ্লবের পূর্বেকার সমাজে অবশ্যই এটি ছিল একটি গ্রেপ্তারি পরোয়ানা, যার মাধ্যমে বিনা বিচারে যার মাধ্যমে বিনা বিচারে ফ্রান্সের যে কোনো নাগরিককে আটক করা হতো, গ্রেপ্তার করা হতো। চলো কি লেখা আছে দেখি। ফরাসি বিপ্লবের পূর্বে ফ্রান্সের সমাজে প্রচলিত একটি গ্রেপ্তারি পরোয়ানা হলো লেতর দা ক্যাশে। এর মাধ্যমে রাজকর্মচারীরা যে কোনো সাধারণ নাগরিককে বিনা বিচারে গ্রেপ্তার করত এবং বাস্তিল দুর্গে বন্দী করে রাখত, যার দ্বারা ফ্রান্সের বহু নিরপরাধ নাগরিক কারারুদ্ধ হয়। নেক্সট, পুরাতনতন্ত্র বা অ্যানশিয়েন্ট রেজাইম কি? এটি হলো ফরাসি বিপ্লবের পূর্বেকার ইউরোপ বা ফ্রান্সের যে অর্থনৈতিক ও সামাজিক ব্যবস্থা তাকে বলা হতো পুরাতনতন্ত্র বা অ্যানশিয়েন্ট রেজাইম। এই অংশটা তোমরা একটু ঠিক করে নেবে, এখানে একটু মিস্টেক আছে, এটা হবে অ্যানশিয়েন্ট রেজাইম। এই ব্যবস্থায় রাজা ও রাজতন্ত্রই ছিল শাসন ক্ষমতার অধিকারী, প্রজাদের কোনো স্বাধীনতা ছিল না বা মতামতের কোনো দাম দেওয়া হতো না। বংশানুক্রমিক রাজতন্ত্র এবং ঈশ্বর প্রদত্ত ক্ষমতাই ছিল এই ব্যবস্থার মূল বৈশিষ্ট্য। অর্থাৎ আমরা যদি এক কথায় বলতে চাই যে রাজাই ছিল এখানকার প্রধান এবং রাজতন্ত্র, স্বৈরাচারী রাজতন্ত্র ছিল পুরাতন তন্ত্রের মূল কাঠামো। রাজার ওপরে কোনো কোনো মতামত বা কোনো স্বাধীনতাই ছিল না। নেক্সট, টালির দিন বা ডে অফ টাইলস কাকে বলা হয়? ফরাসি অর্থমন্ত্রী ব্রিয়েন অভিজাতদের ওপর কর আরোপ করতে গেলে ফ্রান্সের জনগণ এর বিরোধিতা করে এবং গ্রেনোবল নামক স্থানে সাধারণ মানুষেরা রাজকর্মচারী বা রাজার সেনাবাহিনীর ওপর টালির টুকরো নিক্ষেপ করে। সেই ঘটনার জন্য এই দিনটিকে টালির দিন বা ডে অফ টাইলস বলা হয়। নেক্সট, মানুষ ও নাগরিকের অধিকার ঘোষণাপত্রে কি ঘোষিত হয়েছিল? বা এটা এভাবেও আসতে পারে, মানুষ ও নাগরিকের অধিকার ঘোষণাপত্র টিকা লেখো। অ্যান্সারে কি আছে? সতেরোশো উননব্বই সালে ছাব্বিশে আগস্ট সংবিধান সভা মানুষ ও নাগরিকের একটি অধিকারপত্র ঘোষণা করে, যেখানে নাগরিকদের স্বাধীনতা, সমান অধিকার, সংবাদপত্রের স্বাধীনতা, ধর্মবিশ্বাসের স্বাধীনতা, বাক স্বাধীনতা ইত্যাদিকে মেনে নেওয়া হয় এবং সংবিধান সভার কার্যাবলীকে কয়েকটি ভাগে ভাগ করা হয় এবং জনগণ যে রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতার অধিকারী তাও উল্লেখ করা হয়। তাই ঐতিহাসিক ওলার এই ঘোষণাপত্রটিকে, অর্থাৎ মানুষ ও নাগরিকের অধিকার ঘোষণাপত্রটিকে পুরাতনতন্ত্রের মৃত্যু পরোয়ানা বলেছে। ফিজিওক্র্যাট কারা ছিলেন? ফিজিওক্র্যাট ছিলেন এমন এক সম্প্রদায়ের মানুষ যারা অবাধ বাণিজ্য এবং বেসরকারি শিল্প স্থাপনের দাবি করেছিলেন। অপরদিকে মার্কেন্টাইল মতবাদ সংরক্ষণ নীতি রাষ্ট্রীয় কর্তৃত্বের বিরোধী ছিলেন। এদের মধ্যে ভূমি হলো সম্পদের উৎস, তাই ভূমির সকল মালিককেই কর দিতে হবে এবং এই মতবাদের অন্যতম প্রবক্তা ছিলেন কুইসনে। নেক্সট, ফ্রান্সে কোন দিনটি কেন জাতীয় দিবস হিসেবে পালন করা হয়? সতেরোশো উননব্বই সালের বাইশে জুন ষোড়শ লুই জনপ্রিয় অর্থমন্ত্রী নেকারকে পদচ্যুত করলে জনগণ অসন্তোষের শেষ সীমায় পৌঁছায় এবং খাদ্যের দাবিতে প্যারিস উত্তাল হয়ে ওঠে। রাজধানীর নিয়ন্ত্রণ জনগণের হাতে চলে যায়। চোদ্দই জুলাই উত্তেজিত জনতা বাস্তিল দুর্গের কারারক্ষীদের হত্যা করে বাস্তিল দুর্গের দখল নেয় এবং বহু মানুষকে এখানে বিনা বিচারে বন্দি করে রাখা হয়েছিল, তাদেরকে তাদেরকে মুক্ত করে দেওয়া হয়। ফ্রান্সের ইতিহাসে দুর্গের পতনের গুরুত্ব ছিল অপরিসীম, তাই এই দিনটিকে ফ্রান্সের জাতীয় দিবস হিসেবে পালন করা হয়। নেক্সট, টিকা লেখো টেনিস কোর্টের শপথ। জাতীয় সভার প্রথম অধিবেশনে তৃতীয় সম্প্রদায়ের সদস্যদের সভায় ঢুকতে না দেওয়ার সিদ্ধান্ত নেয় রাজা। এক্ষেত্রে কুড়ি জুন তৃতীয় সম্প্রদায়ের সদস্যরা তাদের জন্য নির্দিষ্ট সভাকক্ষে প্রবেশ করতে গিয়ে দেখেন সভাকক্ষ তালাবন্ধ এবং সেই মুহূর্তে ক্ষুব্ধ সদস্যরা মিরাবো অ্যাবেসিয়াসের নেতৃত্বে নিকটবর্তী টেনিস খেলার মাঠে সমবেত হয়ে শপথ গ্রহণ করেন যে যতদিন না পর্যন্ত ফ্রান্সের জন্য নতুন সংবিধান তৈরি হচ্ছে ততদিন পর্যন্ত তারা ঐক্যবদ্ধভাবে বিরোধিতা করে যাবেন। এই ঘটনা টেনিস কোর্টের শপথ নামে পরিচিত। নেক্সট, ভলতেয়ার ফ্রান্সকে রাজনৈতিক কারাগার কেন বলেছেন? ফরাসি বিপ্লবের পূর্বের সমাজ ব্যবস্থায় ফ্রান্সের সমস্ত প্রশাসন দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে। প্রশাসনের সঙ্গে যুক্ত প্রত্যেকটি ব্যক্তি ন্যায় বিচারের তুলনায় নিজেদের স্বার্থ সিদ্ধিতেই ব্যস্ত থাকতেন, যার ফল ভোগ করতে হতো গোটা সাধারণ মানুষকে বা সাধারণ জনগণকে। রাজশক্তি সর্বদাই বিলাস ব্যসনে ব্যস্ত থাকতেন, তাই তাদের সাধারণ জনগণের অভাব অভিযোগ শোনার মতন সময় ছিল না। এই যে প্রশাসন দুর্নীতিগ্রস্ত হয়ে পড়া এবং সমস্ত ফ্রান্সের টালমাটাল অবস্থা, এটি ফ্রান্সের একটি রাজনৈতিক সংকট তৈরি করে, যে কারণে ভলতেয়ার ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলেছেন। এখানে ভলতেয়ার হবে না, এখানে হবে ভলতেয়ার।
সন্ত্রাসের শাসন কি? জ্যাকোবিন দলের নেতা রোবসপিয়ার প্রায় এক বছর ব্যাপী ফ্রান্সে এক নতুন সমাজ ব্যবস্থা শাসন ব্যবস্থা প্রবর্তন করেন, যা সন্ত্রাসের শাসন নামে পরিচিত। এই সময়কাল ছিল দোসরা জুন থেকে সতেরোশো তিরানব্বই থেকে সাতাশে জুলাই সতেরোশো চুরানব্বই সাল পর্যন্ত। ষোড়শ লুইয়ের প্রাণদণ্ডের পর ফ্রান্সের রাজনৈতিক অবস্থা আরও জটিল হয়ে পড়ে। এই সময় ইউরোপের বিভিন্ন রাষ্ট্র ফ্রান্সের উপর আক্রমণ শুরু করে। তাই বিপ্লব ও স্বদেশকে রক্ষা করার জন্য একদল জ্যাকোবিন নেতা জরুরিকালীন শাসন ব্যবস্থা প্রবর্তন করে, যা সন্ত্রাসের শাসন নামে পরিচিত ছিল। এই শাসন ব্যবস্থার অন্যতম বৈশিষ্ট্য ছিল বিনা বিচারে গ্রেপ্তার এবং হত্যা। সতেরোশো সরি প্রায় পঞ্চাশ হাজার নরনারীকে এই শাসন ব্যবস্থায় হত্যা করা হয় এবং বহু মানুষ নিখোঁজ হয়। এই শাসন ব্যবস্থার উল্লেখযোগ্য নেতারা ছিলেন হিবার্ট, দান্তে, রোবসপিয়ার প্রমুখ। যদিও শাসন ব্যবস্থার কয়েকটি পজিটিভ দিকও ছিল, যেমন এই সময় সর্বোচ্চ মূল্য এবং সর্বনিম্ন মজুরির আইন দ্বারা গরিব মানুষদের উপকারের প্রয়াসও করা হয়েছিল এবং গৃহযুদ্ধ এই সময় বন্ধ করা হয়েছিল। যুদ্ধের গতিও ফ্রান্সের অনুকূলে এসেছিল। সো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো এবং তোমাদের কোনো চ্যাপ্টার বা অধ্যায়ে যদি অধ্যায় ভিত্তিক প্রশ্নের প্রয়োজন হয় তোমরা সেটিও কমেন্টস বক্সে কমেন্ট করে জানিও।